ছিল কট কিভাবে লাগাতে হয়, তো আমি কিছুটা করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের কট তৈরি
হুম।
পুরোটা করতে সময় লাগে, আপ করে এটা রেডি করে নিয়ে আসছি।
আচ্ছা।
কিন্তু রেডি করলেও আমি কিভাবে তৈরি করব শুরু থেকে আমি দেখাবো।
আচ্ছা।
আমাদের শুরু হয় সাধারণত এই কাঁধের দিক থেকে, শোল্ডার, এটাকে কট বলে।
হুম, মোটা কর্ড আমরা নিয়ে নিচ্ছি বিভিন্ন।
হ্যাঁ, এরকম চিকন হয়ে লাগতে গেলে এটা লাগবে।
আচ্ছা আচ্ছা।
আর আমি যেটাই দেয় এখন এটা চিকন চওড়া যার যার ইচ্ছা নিয়ে আসছি।
আচ্ছা, আমরা তো একদম হুম।
এখন আমরা এই যে উপরের অংশ।